আমার খুব ভয় করছে মা, বাইরে কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আচ্ছা মা, এই বৃষ্টিতে বন্যা হবে না তো? আর আমাকে ভাসিয়ে নিয়ে যাবে না তো? মা, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো।
তুই ভয় পাস না মিনা, তোর মা তোর সাথে আছে, তোর কিছুই হবে না। তুই এখন ঘুমিয়ে পড়।
ঠিক আছে মা। মা, মা ওঠো, দেখো আমাদের ঘরের ভিতরে কত পানি হয়েছে। আমরা কি এই পানিতে মাছ ধরতে পারবো মা?
আরে হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এত পানি ঘরে এলো কোথা থেকে? মা মিনা, তুই এখানে বস, আমি একটু বাইরে থেকে দেখে আসি। এ কি, বাইরেও তো দেখছি বন্যা হয়েছে। এর মানে কাল রাতে বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। মা মিনা, আমাদের গ্রামে তো দেখছি বন্যা হয়েছে, সারা গ্রাম পানিতে ডুবে গেছে। এখন আমরা কি করব?
সে কি মা, তাহলে এখন আমাদের কি হবে? আমরা তো এই পানিতে ডুবে মারা যাব মা।
না রে মা, এসব কথা বলতে নেই, তুই দাঁড়া, আমি ভেবে দেখছি কি করা যায়। মা মিনা, চল আমরা আপাতত আমাদের ঘরের চালে আশ্রয় নেই, পরে দেখা যাবে কি করা যায়।
মা, আমরা আপাতত থাকার জন্য একটা জায়গা তো পেয়ে গেছি, কিন্তু কাল রাত থেকে যে আমি না খেয়ে আছি।
মা রে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছু নেই, কিন্তু কিছু শুকনো মুড়ি আছে। তুই এখন একটু কষ্ট করে এগুলোই খেয়ে নে মা।
ঠিক আছে মা, তুমিও খেয়ে নাও।
না রে মা, তুই খা, আমি এখন খাবো না, আমার খিদে নেই।
না মা, আমি জানি তুমিও কাল রাত থেকে না খেয়ে আছো, তাই তুমি না খেলে আমিও খাবো না।
মা রে, আমাদের কাছে যে অল্প মুড়ি আছে, এগুলো থেকে যদি আমি খাই তাহলে তোকে আমি পরে কিছু খেতে দিতে পারবো না।
মা, প্রয়োজন হলে আমি পরে না খেয়ে থাকবো, কিন্তু তবুও তুমি না খেয়ে থাকলে আমি যে খেতে পারবো না।
ঠিক আছে রে মা, আমি খাচ্ছি, এখন তুইও খা।
মা, মা দেখো, আমাদের এখানে একটা নৌকা ভাসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি। এই নৌকাটি হয়তো আল্লাহ আমাদের জন্য দয়া করে পাঠিয়েছে।
মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি।
মা রে, এই বন্যায় তো সকলেরই আমাদের মতোই অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? তার চেয়ে বরং চল আমরা এই নৌকা দিয়ে অন্য কোনো শুকনো জায়গায় চলে যাই।
ঠিক আছে মা, কিন্তু আমরা যাব কোথায়?
জানি না রে মা, কিন্তু এখানে পানি তো বেড়েই চলেছে, কিছুদিনের মধ্যেই পানি চাল পর্যন্ত উঠে পড়বে। তাই এখানে থাকার চেয়ে অন্য জায়গা খোঁজ করাই ভালো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, চলো আমরা কোনো শুকনো জায়গার খোঁজ করি।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।
মা, আজ দুই দিন ধরে তো নৌকা নিয়ে ভাসছি, এখনো তো কোনো শুকনো জায়গা খোঁজ পেলাম না। আর এদিকে যে খিদে আমার পেটটা জ্বলে যাচ্ছে। তুমি কিছু করো মা, তুমি কিছু করো।
মারে, আমি যে অসহায়, আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দিব? তুই আরেকটু ধৈর্য ধর মা, আল্লাহ নিশ্চয় আমাদের জন্য কোনো না কোনো ব্যবস্থা ঠিক করে দেবেন। মা মিনা, দেখ ওই যে একটা দূরে শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল আমরা ওখানে যাই।
হ্যাঁ মা, চলো। মা দেখো, এই দ্বীপটা কত সুন্দর। এটা কোন জায়গা মা?
জানি না রে মা এটা কোন জায়গা, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। এর আগে এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি।
মা চলো আমরা এই দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
হ্যাঁ রে মা, চল। দুষ্টু তান্ত্রিক, তুই যা করার করে নে, আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না।
মা দেখো, ওই তান্ত্রিকটা ওই জলপরীকে আটকে রেখেছে। আমাদের ওই জলপরীটাকে বাঁচাতে হবে।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদের জলপরীটাকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি কিছু করছি।
হ্যাঁ মা, যা করার তাড়াতাড়ি করো।
ঠিক আছে, তুই যদি তোর জাদুর কাঠি আমাকে না দিস তাহলে আমিও তোকে জীবিত রাখবো না। এবার বল।
তুই যা করার করে নে, আমি কিছুতেই এই জাদুর কাঠি দিব না।
আ, আমার সারা শরীর পুড়ে গেল, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এরকম করব না, আমাকে ছেড়ে দে।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এখানে এসে আমাকে না বাঁচালে অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে এলে কিভাবে? এরপর জলপরীকে সব ঘটনা খুলে বলে। তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাদের উপকার করতে চাই। এই নাও জাদুর তরমুজ বাড়ি। এই বাড়িতে তোমরা তোমাদের যাবতীয় সব কিছু পেয়ে যাবে। এখানে তোমাদের কোনো অভাব হবে না।